আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ সোমবার এবং আগামীকাল আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে কি কি অফার পাবেন আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনালি শোরুম, যেখানে আপনারা 100+ আইটেম পাবেন। এখানে আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন আপনারা সুতির প্রিন্টের শাড়ি, আপনারা যারা চান যে মুরব্বীদের জন্য নেবেন সুতির প্রিন্টের শাড়ি, এখানে সুতির প্রিন্টের শাড়ি কালেকশন থাকবে। এখানে ক্যাটালগের শাড়ি কালেকশন থাকবে, যেটা হচ্ছে পিওর শামুজের মধ্যে। এগুলো প্রত্যেকটা রাজটেক্সের শাড়ি। এই শাড়িগুলো আগামীকাল সারাদিন আপনাদের জন্য অফার থাকবে মাত্র 800 টাকা। এখানে 800 টাকা অফার পাবে। এই যে গোল্ডেন কালারটা থাকবে, গোল্ডেন কালার, এটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং একটি কালার, গোল্ডেন কালার। এখানে কাতান শাড়ি কালেকশনগুলো পাবেন 500-এ থাকবে কাতান শাড়ি। এগুলো আগামীকাল সারাদিন ব্যাপী অফার চলবে আপনাদের জন্য। এই কাতান, দামি দামি কাতানগুলো, এগুলো 500 টাকায় দিব আমরা, মাত্র 500 টাকায় থাকবে এই শাড়িগুলো। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন এখানে হচ্ছে সব দামি দামি কাতানগুলো, এগুলো 500 টাকা অফারে। এখানে জামদানি শাড়ি কালেকশন পাবেন আপনারা, প্রচুর পরিমাণে জামদানি শাড়ি থাকবে, মসলিন জামদানি প্লাস হচ্ছে ইন্ডিয়ান জামদানি শাড়ি কালেকশন থাকবে। আগামীকাল আরেকটা অফার থাকবে আপনাদের জন্য, এই দামি দামি শাড়ি। এগুলো আগামীকাল কত টাকা দিচ্ছি আমরা? 400 টাকায় থাকবে। পূজার সর্বসেরা একটা অফার ট্রেডিশনাল শোরুমে 400 টাকায় থাকবে এই শাড়িগুলো। দেখেন অনলি 400-এ, অনলি 400-এ থাকবে এই শাড়িগুলো। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসতে হবে। এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসলে কালেকশনগুলো পাবেন। এখানে তাঁত জামদানি পাবেন আপনারা, প্রচুর পরিমাণে তাঁত জামদানি কালেকশন থাকবে। এখানে ট্রেডিশনালি তাঁতের শাড়ি কালেকশনগুলো পাবেন। এখানে তন্তুসের তাঁত থাকবে, সব ধরনের কালেকশন পাবেন। মণিপুরি তাঁত, যেগুলো হচ্ছে পূজার স্পেশাল হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশন করা, এগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে আগামীকাল অফার পাবেন। এবং এখানে দেখেন 1000 টাকায় যে কাতান শাড়িগুলো, 1000 টাকায় যে কাতান শাড়িগুলো, এগুলো কিন্তু ক্যাটালগের প্রত্যেকটা, মানে 2500 3000 টাকা এগুলো বাইরে সেল হয়, কিন্তু আমরা 1000 টাকায় দিচ্ছি। আগামীকাল 1000 টাকা অফার আপনারা নিতে পারবেন এই কাতানগুলো, দামি দামি কাতান। এখানেও কিন্তু আরও কাতান শাড়ি থাকবে, 1000 টাকা অফার থাকবে এই কাতানগুলো। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।